আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সেনাবাহিনী সবসময় জুলাই আন্দোলনে আহতদের পাশে থাকবে বললেন সেনাপ্রধান। জুলাই আন্দোলনে আহতরা যেন কখনো মনোবল না হারায়, বাংলাদেশ সেনাবাহিনী তাদের পাশে সবসময় থাকবে বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার তেইশে মার্চ সেনামালঞ্চে জুলাই আহতদের সম্মানে সেনাপ্রধান কর্তৃক আয়োজিত ইফতার অনুষ্ঠানে এমনটা জানান তিনি। সেনাবাহিনী প্রধান বলেছে, এ পর্যন্ত আমরা চার হাজার দুইশো জনকে চিকিৎসা দিয়েছি, আরও চিকিৎসা দেওয়া হচ্ছে, তাদেরকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য সেনাবাহিনী কাজ করছে। এরপর জানাবো, প্রধান উপদেষ্টা চীন সফর হবে মাইলফলক বললেন চীনা রাষ্ট্রদূত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর মাইলফলক হবে বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন। রোববার তেইশে মার্চ পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন রাষ্ট্রদূত। এদিকে পঁচিশে মার্চ আলোকসজ্জা নয়, এক মিনিট প্রতীকী ব্ল্যাকআউট। আগামী পঁচিশে মার্চ গণহত্যা দিবস যথাযথভাবে পালনের লক্ষ্যে জাতীয় পর্যায়ে নানাবিধ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এদিন সারা দেশে দশটা তিরিশ মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত এক মিনিট প্রতীকী ব্ল্যাকআউট কেপিআই জরুরি ব্যবস্থাপনা ব্যতীত পালন করা হবে। রোববার তেইশে মার্চ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। জানাবো, বিএনপির মিছিলে ককটেল হামলা, আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। দিনাজপুরের ফুলবাড়িতে বিএনপির মিছিলে ককটেল হামলার ঘটনায় আওয়ামী লীগের এক নেতাকে তারিকুজ্জামান শুভকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে এস আলম গ্রুপের সম্পত্তি নিলামে তুলছে ইসলামী ব্যাংক। বকেয়া ঋণ আদায়ে এস আলম গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান ইনফিনিটি সিআর স্ট্রিপস ইন্ডাস্ট্রি লিমিটেডের সম্পত্তি নিলামে বিক্রির নোটিশ দিয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ। রোববার তেইশে মার্চ একটি জাতীয় দৈনিককে ব্যাংকটির প্রতিষ্ঠানটির সম্পত্তি বিক্রির জন্য নিলামের নোটিশ প্রকাশ করা হয়েছে। নোটিশ অনুযায়ী সুদ এবং আসল মিলিয়ে প্রতিষ্ঠানটির কাছে ইসলামী ব্যাংক বাংলাদেশের মোট পাওনা দুই হাজার সাতশো আটত্রিশ কোটি টাকা। এই টাকা আদায়ের জন্য Islami bank infinity C R strips ইন্ডাস্ট্রিকে বন্ধকি দুশো এক দশমিক সাত শতক জমি ভবন স্থাপনা সহ বিক্রি করবে। জমিগুলো চট্টগ্রামে অবস্থিত।
এবং সর্বশেষ জানাবো, নাইজারে মসজিদে হামলায় অন্তত চুয়াল্লিশ জন নিহত। পশ্চিম আফ্রিকা দেশ নাইজারে দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি মসজিদে স্থানীয় জঙ্গি গোষ্ঠীর হামলায় অন্তত চুয়াল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এই হামলায় আহত হয়েছে কমপক্ষে তেরো জন। আজ খবরটি প্রকাশ করেছে রয়টার্স। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। সেনাবাহিনী সবসময় জুলাই আন্দোলনে আহতদের পাশে থাকবে বললেন সেনাপ্রধান। জুলাই আন্দোলনে আহত যেন কখনো মনোবল না হারায়, বাংলাদেশ সেনাবাহিনী তাদের পাশে সবসময় থাকবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার তেইশে মার্চ সেনামঞ্চে জুলাই আহতদের সম্মানে সেনাপ্রধান কর্তৃক আয়োজিত ইফতার অনুষ্ঠানে এমনটা জানিয়েছেন তিনি। সেনাপ্রধান বলেছেন, সেনাবাহিনীর পক্ষ থেকে এ পর্যন্ত চার হাজার দুইশো জন আহতকে চিকিৎসা দেওয়া হয়েছে। এই সহায়তা কার্যক্রম এখন চলমান রয়েছে। আহতদের আর্থিক সহায়তা দিতেও কাজ করছে সেনাবাহিনী। পাশাপাশি ব্যবসায়ী এবং বিভিন্ন প্রতিষ্ঠানেও আহতদের সহায়তায় এগিয়ে এসেছে। জুলাই আন্দোলনে আহতদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আপনারা জাতির কৃতি সন্তান, আমরা আপনাদের পাশে আছি সবসময়, আপনারা মনোবল হারাবেন না। নিশ্চয় নিশ্চয়তা দেওয়া হচ্ছে আহতদের পাশে থাকবে সেনাবাহিনী, তাদের পুনর্বাসনের সহযোগিতা করা হবে। এ সময় সেনাবাহিনী প্রধান আরও বলেছেন, বাংলাদেশে জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা অনেকেই ভয়ভীতি পাচ্ছেন বা বিভিন্ন ইন্টেনশনালি টেনশন আসতে পারে, কিন্তু আমি নিশ্চয়তা দিচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী সবসময় আপনাদের পাশে থাকবে। আমি পুনরায় এই ঘোষণা পুনর্ব্যক্ত করলাম। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনীকে আপনারা সহায়তা করুন। প্রধান উপদেষ্টা চীন সফর হবে মাইলফলক বললেন চীনা রাষ্ট্রদূত। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর মাইলফলক হবে বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াং when. রোববার তেইশে মার্চ পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে সৌজন্য বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেছেন রাষ্ট্রদূত। চীনা রাষ্ট্রদূত বলেছেন, প্রধান উপদেষ্টার সফর নিয়ে আমরা খুবই ঘনিষ্ঠভাবে কাজ করছি, অপেক্ষা করুন এবং দেখতে থাকুন। এই সফরে গুরুত্বপূর্ণ ঘোষণা আসতে পারে। সফরটি একটি মাইল ফলক হবে। প্রধান উপদেষ্টার সফরে দৃষ্টি থাকবে ভারত যুক্তরাষ্ট্রের। এই বিষয়টি নিয়ে চীনের মন্তব্য জানতে চাইলে ইয়াওয়েন বলেছেন, এই সফরটি খুবই ফলদায়ক হবে। বাংলাদেশ চায়নার উপকার বা লাভ কিসে হবে সেটাই আমাদের উদ্দেশ্য।
স্থানীয় কূটনীতিকরা বলছেন, সবকিছু ঠিক থাকলে প্রধান উপদেষ্টা ছাব্বিশ থেকে উনত্রিশে মার্চ চীন সফরে যাবেন। তিনি ছাব্বিশে মার্চ দুপুরে চীনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। চীনের হাইনান প্রদেশে অনুষ্ঠিত Boao Forum for Asia B F A সম্মেলনে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনের উদ্বোধনী প্ল্যানারি সেশনে বক্তব্য দেবেন তিনি। এছাড়াও প্রধান উপদেষ্টা চীন State Council Executive Vice Premier Li ঝুজিঝাংয়ের সঙ্গেও বৈঠক করতে হবে। আটাশে মার্চ বেইজিংয়ে Great Hall of the People ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। একই দিনে হুয়াওয়ে কোম্পানির উচ্চ প্রযুক্তি সম্পন্ন এন্টারপ্রাইজ পরিদর্শন করবেন তিনি। উনত্রিশে মার্চ চীনের বিখ্যাত বিশ্ববিদ্যালয় পিকিং ইউনিভার্সিটিকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে এবং সেখানে তিনি বক্তব্য রাখবেন। পরে বেইজিং থেকে চীনের একটি বিমানে ঢাকায় ফেরার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। পঁচিশে মার্চ আলোকসজ্জা নয়, এক মিনিট প্রতীকী ব্ল্যাকআউট। আগামী পঁচিশে মার্চ গণহত্যা দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালনের লক্ষ্যে জাতীয় পর্যায়ে নানাবিধ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এদিন সারা দেশে দশটা তিরিশ মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত এক মিনিটের প্রতীকী ব্ল্যাকআউট কেপিআই জরুরি স্থাপনা ব্যতীত পালন করা হবে। রোববার তেইশে মার্চ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আগামী পঁচিশে মার্চ গণহত্যা দিবস যথাযথ মর্যাদায় উদযাপনে জাতীয় পর্যায়ে নানাবিধ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। দিবস উপলক্ষে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা বাণী দেবেন। সারা দেশে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি সহ সব শিক্ষা প্রতিষ্ঠানে বিশিষ্ট ব্যক্তি এবং বীর মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে পঁচিশে মার্চ গণহত্যার স্মৃতিচারণ আলোক সভা অনুষ্ঠিত হবে। সেদিন মুক্তিযুদ্ধ জাদুঘরে সকাল দশটায় সুবিধাজনক সময় গণহত্যা ও মুক্তিযোদ্ধা বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হবে। এছাড়াও ঢাকাসহ সব সিটি কর্পোরেশনে গণহত্যার উপর দুর্লভ আলোকচিত্র ও প্রামাণ্যচিত্র প্রদর্শনের আয়োজন করা হবে এবং গৃহীত কর্মসূচি বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারে প্রচার করা হবে। তেরো উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে নিহতদের স্মরণে বাদ জোহর সুবিধাজনক সময়ে সব মসজিদে বিশেষ মোনাজাত এবং অন্যান্য উপাসনালয়ে প্রার্থনার আয়োজন করা হবে। পঁচিশে মার্চ রাত দশটা তিরিশ মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত এক মিনিটের প্রতীকী ব্ল্যাকআউট কেপিআই জরুরি স্থাপনা ব্যতীত পালন করা হবে। বিএনপির মিছিলে ককটেল হামলা, আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। দিনাজপুরের ফুলবাড়িতে বিএনপির মিছিলে ককটেল হামলার ঘটনায় আওয়ামী লীগের নেতা তারিকুজ্জামান শুভকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার দুপুরে পৌর শহরের পার্বতীপুর বাস স্ট্যান্ড এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার শুভ গৌরীপাড়া এলাকার সাবেক ফুটবল খেলোয়াড় শহীদুল ইসলাম বাবুর ছেলে। তিনি পৌর আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক। ফুলবাড়িয়া থানার ওসি এ কে এম খন্দকার মহিবুল বলেছেন, গত চারই ফেব্রুয়ারি সন্ধ্যায় ওয়ান জেনারেল হাসপাতালের সামনে বিএনপির বিক্ষোভ মিছিলে ককটেল হামলার ঘটনা ঘটে। এর পরিপ্রেক্ষিতে রোববার শুভকে গ্রেপ্তার করা হয়। আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। উল্লেখ্য, আওয়ামী লীগকে লিফলেট বিতরণ কর্মসূচির প্রতিবাদে গত চারই ফেব্রুয়ারি সন্ধ্যায় বিক্ষোভ মিছিল বের করেন উপজেলা বিএনপির নেতাকর্মীরা। সেই মিছিলে ককটেল নিক্ষেপ করে সন্ত্রাসীরা। এতে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদাত আলী শাহাজুল ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ চৌধুরী খোকন, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহেদ চৌধুরী, যুবদল কর্মী নুরনবী বকুল সহ বেশ কয়েকজন আহত হন। এই ঘটনায় গত ছয় ফেব্রুয়ারি আটান্ন জনের নাম সহ অজ্ঞাত একশো থেকে একশো পঞ্চাশ জনের নামে বিস্ফোরক আইনে মামলা করেন পৌর যুবদলের যুগ্ম সম্পাদক শাহেদ ইসলাম। এরপরই আত্মগোপনে থাকা নেতাকে গ্রেপ্তারের চেষ্টা করছিল পুলিশ। অবশেষে তাকে গ্রেপ্তার করা হয়েছে।